বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস পালিত হলো কেক কেটে। কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের 32তম জন্ম শতবার্ষিকী পালিত করে সীমান্তের গ্রামে। ভারত বাংলাদেশ সীমান্তের পানিদ্বারের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম স্ত্রী ও তার বাড়ির সামনেই ক্লাবের উদ্যোগে ও জনশিক্ষা নিকেতন প্রাথমিক বিদ্যালয় পড়ুয়াদের নিয়ে উদযাপিত হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মবার্ষিকীর অনুষ্ঠান। স্কুলের খুদে পড়ুয়ারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে শ্রদ্ধা জানান বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে। শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পড়ুয়ারা একত্রিত হয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একাধিক কবিতা পাঠ করার পাশাপাশি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবক্ষ মূর্তিতে মাল্যদানও করা হয়। তারপর কেক কেটে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হয়। অন্যদিকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পরিবারের সদস্য বঙ্কিম মুখোপাধ্যায় তিনি জানিয়েছেন যে আজকের এই পূর্ণ দিবসে বিভূতিভূষণের জন্মদিনে স্কুলের খুদে পড়ুয়ারা যেভাবে অংশগ্রহণ করলো তা সত্যিই প্রশংসনীয়। চাইব ভবিষ্যৎ প্রজন্ম যেন বিভূতিভূষণ সম্পর্কে আরও অনেক কিছু বেশি জ্ঞান লাভ করে। সরকার বিভূতিভূষণের প্রথম স্ত্রীর বাড়ির যে ভিটে সেটা কি রক্ষণাবেক্ষণের দায়িত্ব ইতিমধ্যেই চেয়েছে। আমরা চাইব দ্রুত এখানে আরো সংস্কার হোক, তাহলে রাজ্যের মানুষের কাছে তা এক অন্যতম পর্যটন কেন্দ্র হয়ে উঠবে। স্থানীয় প্রবীণ বাসিন্দা অশোক কুমার বন্দ্যোপাধ্যায় বলেন, কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান অসামান্য। বিভূতিভূষণকে স্মরণে রাখা আমাদের কর্তব্য। শিক্ষক তথা বাবা মায়ের উচিত এনাদের মতো ব্যক্তিত্ব সম্পন্ন বাচ্চাদেরকে আরও জানানো।
আমি ওনার বংশধর। আমার মেজ পিসির সঙ্গে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বিবাহ সূত্রে পানিতর গ্রামে, এই পানিতর গ্রামে যে শ্বশুরবাড়ি এবং ওনার যে বাসর ঘর এখনও পর্যন্ত সেই বসত বাড়িটা কিছু কিছু কাজের মধ্যে দিয়ে বিবাহ বাসর ঘরটাকে বাঁচিয়ে রাখা এবং বছরে জন্মশতবার্ষিকী 132তম গ্রামের প্রতিটা মানুষ এবং আশেপাশের স্কুলের বাচ্চারা এই উৎসবটাকে পালন করে। এবং আগামী দিনে যে এই বাড়িটা আমরা সরকারকে হেরিটেজ হিসেবে দান করেছিলাম, সেই বাড়িটা কিছুটা এখনও কাজ বাকি আছে, সেই কাজ এখনও অসমাপ্ত রয়ে গেছে এবং অসমাপ্ত থাকার ফলে আশেপাশের সামনে বর্ডার, সেখান থেকে দুষ্কৃতী লোকজন এসে তাদের ক্রিয়াকলাপ। আমরা এখনও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে বাড়িটাকে এই যে ধ্বংসাবশেষ হয়ে পড়ে আছে সেটা রক্ষণাবেক্ষণ এবং প্রশাসনের মাধ্যমে এখানে একটা শান্তি জায়গা ফিরে আসুক।
উত্তর 24 পরগনা থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.